নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশির রাশিফল নিয়ে। কর্কট রাশির অধিপতি চন্দ্র, আর এই কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। এদের মধ্যে প্রবল ইচ্ছাশক্তি যেমন থাকে, তেমন এরা দৃঢ় মনোভাবাপন্ন। অপরের মনের কথা খুব সহজেই কিন্তু এরা বুঝতে পারে বা ধরতে পারে। প্রখর বুদ্ধিমত্তা হওয়ার কারণে বাস্তব জীবনে কিভাবে পরিশ্রমের মাধ্যম দিয়ে নিজের সাফল্য অর্জন করা যায় এবং কিভাবে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা যায় সেই দিকে কিন্তু বিশেষভাবে এদের নজর থাকে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য এই কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেব, কারণ এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত তার পরিপ্রেক্ষিতে যেহেতু রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা জানার একটু প্রয়োজন আমাদের আছে। প্রথমত রাশি অধিপতি চন্দ্র বৃষ রাশিতে কৃতিকা নক্ষত্রে অবস্থিত থাকছে, সাথে বক্রী অবস্থা বৃহস্পতির অবস্থান। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে রাশিতে মঙ্গলের অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান, বৃশ্চিক রাশিতে রবির সাথে বুধের অবস্থিতি, শুক্রের অবস্থিতি ধনু রাশিতে, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনির অবস্থিতি এবং মীন রাশিতে রাহুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো যে এই পুরো সময়টার মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন পড়াশোনাকে কেন্দ্র করে যাবে, অর্থনৈতিক অবস্থা কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন থাকবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী তাদেরই বা সময়টা কেমন, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন অথবা যারা শিল্পী কলাকুশলী অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সার্বিকভাবে কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময়টা কেমন থাকবে সেটা নিয়ে আলোচনায় আসবো। প্রথমে আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময় শরীর নিয়ে মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে, একটা সমস্যার মধ্যে দিয়ে থাকতে হবে। রাশিতে মঙ্গলের অবস্থিতি হওয়ার কারণে এবং তার উপর মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি, এই কারণে কিন্তু মাঝে মধ্যে শারীরিক অস্থিরতা, বিশেষত ঠান্ডা লাগার কারণে কিন্তু একটা কষ্টভোগের প্রবণতা দেখা দেবে। তাছাড়াও যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, মাথা ঘোরার সমস্যা রয়েছে, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, হঠাৎ হঠাৎ কিন্তু মাথা ঘোরার প্রবণতা কিন্তু একটা দেখা দেবে। তাছাড়াও এই মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি থাকার কারণে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু সমূহ সম্ভাবনা থাকছে। চোট আঘাত লেগে রক্তপাতের একটা সম্ভাবনায় থাকবে, সে বিষয়ে বিশেষভাবে সাবধানভাবে থাকতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের কিন্তু মাসের প্রথম ভাগটা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কারণ এই সময় চতুর্থ রাশি অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকায় এই সময় মানসিক চঞ্চলতা যেমন দেখা দেবে, তেমনই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা মনোযোগের অভাব থাকবে। সুতরাং পড়াশোনার ক্ষেত্রে সফলতা পেতে গেলে এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট মনোনিবেশ করতে হবে পড়াশোনায়, এবং তার সাথে সাথে যথেষ্ট পরিশ্রমও করতে হবে। মাসের দ্বিতীয় ভাগটা যেহেতু চতুর্থ রাশি অধিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত থাকবে, এই সময় ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত শুভই বলা চলে, কারণ পঞ্চম রাশি অধিপতি রাশিতে অবস্থিত থাকা এই সময় বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকবে। এই সময় কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে নিজ নিজের বিচার বুদ্ধি মাধ্যম দিয়ে একটা সফলতার বার্তা থাকলেও এই সময় যেহেতু রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে রাহুর একটা দৃষ্টি এবং পঞ্চম রাশি অধিপতিও যেহেতু রাশিতে অবস্থিত থাকছে, সুতরাং রাহুর দৃষ্টি মঙ্গলের ওপর থাকছে পঞ্চম রাশি অধিপতির উপরে, এবং পঞ্চম রাশিতেও রাহু এবং অষ্টম রাশি অধিপতি শনির দৃষ্টি থাকার কারণে যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন। পড়াশোনাকে কেন্দ্র করে সফলতা পেতে গেলে, সঠিক মূল্যায়ন পেতে গেলে যথেষ্ট মনোনিবেশের প্রয়োজন পড়বে, যথেষ্ট একাগ্রতার প্রয়োজন পড়বে, যথেষ্ট পরিশ্রমের প্রয়োজন পড়বে, তবেই কিন্তু সফলতা প্রাপ্তি হবে। সুতরাং সেদিকে কিন্তু সচেতন থাকতে হবে, নতুবা কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বেশ শুভই বলা চলে, কারণ ধনরাশি অধিপতি পঞ্চম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু সচ্ছলতার দিকটাই ইঙ্গিত করছে। তবে যেহেতু ধনরাশিতে অষ্টম রাশি অধিপতি দৃষ্টি এবং ধনরাশি অধিপতি রবির উপরেও রাহু এবং অষ্টম রাশি অধিপতির দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতন থাকতে হবে। সঞ্চয়ের দিকটা বেশ নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু মাঝে মধ্যেই এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে হঠাৎ হঠাৎ বেশ কিছু অর্থ বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। অর্থনৈতিক ক্ষেত্র শুভ হলেও হঠাৎ হঠাৎ ব্যয়ের একটা প্রবণতার কারণে অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা শুভই বলা চলে। নিজ বুদ্ধি এবং পরিশ্রমের মাধ্যম দিয়ে কর্মক্ষেত্রে একটা সফলতা ইঙ্গিত থাকছে। এই সময় কর্মক্ষেত্রে একটা দায়িত্ব বৃদ্ধি পাবে, পদোন্নতি হওয়ার সম্ভাবনা এবং তার সাথে সাথে আর্থিক উন্নতি হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমান যে যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো চাকরির সন্ধানে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময় একটা ভালো সুযোগ আসতে চলেছে। ভালো ভালো যোগাযোগ কিন্তু এই সময় আসবে। সেই যোগাযোগগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু বর্তমান কর্মের তুলনায় ভালো কর্মলাভের একটা সম্ভাবনা থাকছে। তবে কর্মক্ষেত্রে বিশেষ সচেতনভাবে থাকতে হবে যাতে অন্য কারোর মাধ্যমে, অন্য কারোর দ্বারা কর্মক্ষেত্রে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে কিন্তু একটু নজর রেখে চলতে হবে। কারণ কর্মরাশি অধিপতি রাশিতে অবস্থিত থাকলেও কর্মরাশি অধিপতির উপরে যেমন রাহুর একটা দৃষ্টি, তেমনই কর্মরাশিতে রাহুর দৃষ্টি এবং কর্মরাশিতে অষ্টম রাশি অধিপতি শনিরও একটা দৃষ্টি থাকার কারণে কোনোরকম অসৎ উদ্দেশ্যের মাধ্যম দিয়ে অসৎ উদ্দেশ্যে অর্থ উপার্জনের দিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে, নতুবা কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং অসৎ কোনো রকম অর্থ উপার্জনের দিক থেকে বিশেষভাবে সচেতন, বিশেষভাবে সতর্ক থাকতেই হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র এই সময়টা শুভ হলেও ব্যবসাকে কেন্দ্র করে বেশ সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। কারণ এই সময় নিজের কোনো রকম ভুলের জন্যই বিশেষত ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সমস্যাটা কিন্তু নিজের কারণেই কিন্তু এই সময় দেখা দেবে। তবে বড় ধরনের কোনো রকম সমস্যা না আসার সম্ভাবনা থাকবে। এই সময় কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে ধীরে সুস্থে বিচার বিবেচনা করে তবেই কিন্তু বিনিয়োগের পরিকল্পনা করাটা উচিত হবে, বিনিয়োগ করাটা উচিত হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা দাম্পত্য জীবন মাঝে মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। অত্যাধিক সন্দেহ প্রবণতার কারণে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে। অত্যাধিক মাথা গরম, এই মাথা গরমের জন্য কিন্তু উভয়ের মধ্যে একটা ঝগড়া, বাকবিতণ্ডার কারণে পারিবারিক শান্তির ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হবে। পারিবারিক শান্তি যাতে কোনো রকমভাবে বিঘ্ন না হয় সেদিকে সচেতনভাবে থাকতে হচ্ছে। মার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রেখে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতা দেখা দেবে। তাছাড়াও লাইফ পার্টনারের অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর রাখতে হচ্ছে। স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণেও কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেবে। যারা প্রেমিক প্রেমিকা তাদের মাসের প্রথম ভাগে কিন্তু একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য তৈরি হবে। তবে মাসের দ্বিতীয় ভাগটা ধীরে ধীরে কিন্তু আবার অবস্থার পূর্ব অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ সম্পর্ক আবার দৃঢ়বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহিত যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা যোগাযোগের ক্ষেত্রে শুভ। যারা শিল্পী কলাকুশলী, তাদের মাসের প্রথম ভাগটা অশুভ হলেও, অর্থাৎ মাসের প্রথম ভাগটা বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হলেও দ্বিতীয় ভাগটা কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের কিছুটা বাধার মধ্য দিয়ে এই সময়টা এগিয়ে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা এই কর্কট রাশি জাতক জাতিকারা যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য নভেম্বর মাসের ষোলো, কুড়ি, পঁচিশ, তিরিশ এবং ডিসেম্বর মাসের দুই, পাঁচ, সাত, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের জন্য নভেম্বর মাসের সতেরো, উনিশ, চব্বিশ, ছাব্বিশ এবং ডিসেম্বর মাসের এক, চার, আট, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের জন্য নভেম্বর মাসের আঠেরো, একুশ, তেইশ, সাতাশ এবং ডিসেম্বর মাসের তিন, ছয়, নয় এবং পনেরো তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ু কোণ আপনাদের জন্য শুভ এবং শুভ বার সোমবার এবং মঙ্গলবার। শুভ রং সাদা রং, কমলা রং অথবা ক্রিম রং। যে কোনো শুভ কাজের দিন যদি এই সোমবার অথবা মঙ্গলবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে সাদা রং, কমলা রং অথবা ক্রিম রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।